দেখি, ওহো হো, আহা হা হা, ম্যাঙ্গো সিরাপ, রাবড়ি, ফালুদা। আমি একটা জিনিস দেখলাম এখানে, চিংড়ি মাছ, ডিম, এগুলো তো কোনো কার্পণ্য নেই, প্রচুর পরিমাণে রয়েছে। তো ভেতরে স্টাফিংস দেখো, একদম চিকেনের কোয়ান্টিটি ভরে ভরে আছে। ওহো, সফট চিকেন, এটাই দেখো, আহা হা হা, স্যুপের মধ্যে চিকেন ডিমের কোয়ান্টিটি কিন্তু একেবারে ভরে ভরে রয়েছে। ডিপ ফ্রিজারে কোনো পেয়ারা রেখে দিয়েছিল অনেকক্ষণ ধরে ঠান্ডা, তার মধ্যে কুলফির একটা ফ্লেভার আর উপর থেকে চিলি, এই যে চিলি পাউডারটা যেটা দিয়েছে।
কলকাতা এবং কলকাতার আশেপাশে যে সমস্ত রেস্তোরাঁগুলি আছে, চাইনিজ রেস্তোরাঁ, তারা কিন্তু ইন্ডো চাইনিজ প্রিপারেশন বানায়, কিংবা স্ট্রিট স্টাইল চাইনিজ যেগুলো হয় সেগুলো রাস্তার ধারে স্ট্রিট ফুড যেগুলো বানায়, তারা কিন্তু অথেন্টিক চাইনিজ না, আবার ইন্ডো চাইনিজও না, একটা তাদের নিজস্ব রেসিপি দিয়ে বিভিন্ন চাইনিজ আইটেম প্রিপারেশন করে। আজ আমরা কলকাতা থেকে একটু দূরে মধ্যমগ্রামের দিকে এসেছি। এখানে একটি চাইনিজ রেস্তোরাঁর দোকান নয় এটা, আবার এটা কোনো মাল্টিকিউজিন রেস্টুরেন্টও নয়, এটা একটা স্ট্রিট স্টাইল একটা দোকানের মতো, যেখানে বিরিয়ানি, চাইনিজ আইটেম বিভিন্ন ধরনের পাওয়া যায়। আজকে আমরা এসেছি red dragon. Red dragon তো তাদের বিরিয়ানির জন্য যথেষ্ট পরিমাণে ফেমাস মধ্যমগ্রামের বুকে, কিন্তু তাদের চাইনিজটাও কিন্তু বেশ জবরদস্ত হয়। তাই আজকে ওদের চাইনিজ কম্বো কিংবা চাইনিজ প্ল্যাটার সেইগুলো ট্রাই করতে এসেছি। যেমন ধরো fried rice chilli chicken combo, momo pan fried, তার সঙ্গে বিরিয়ানি। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, একটা ইন্টারেস্টিং ভিডিও হবে। আর এরপরে আমরা গলা ঠান্ডা করতে যাব কুলফি খেতে মিস্টার কুলফিওয়ালাতে। আগে বিরিয়ানিটা ট্রাই করে নিই, একটু গরম গরম ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়ে নিই, চাইনিজ আইটেম, তারপরে ঠান্ডা ঠান্ডা কুলফি খাবো। আর এই ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। Let's go.
So red ড্রাগনের যে কম্বোটা নিয়েছি, ফার্স্টে দেখাই চাইনিজ যে কম্বোটা। এর আগেরবার যখন আমরা এসে দেখিয়েছিলাম বিরিয়ানি কম্বো 4 3টে 4-এর বিনিময়ে, মানে 4 4 4-এর বিনিময়ে ওখানে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তার সঙ্গে ক্রিস্পি চিকেন, এছাড়াও চিকেন চাপ, আরও অনেক আইটেম ছিল। আর এইখানে আজকে আমরা চাইনিজ কম্বো দেখাবো। চাইনিজ কম্বোর মধ্যে রয়েছে এখানে mixed rice, এখানে মিক্সড রাইসের মধ্যে মানে চিংড়ি মাছ, চিকেন, ডিম সমস্ত কিছু রয়েছে এবং প্রচুর পরিমাণে ভেজিস রয়েছে। আমি একটু যদি দেখাই, ভেজিসের পরিমাণ প্রচুর রয়েছে দেখো। আর একদম মানে আমি একটা জিনিস দেখলাম এখানে, চিংড়ি মাছ, ডিম, এগুলো তো কোনো কার্পণ্য নেই, প্রচুর পরিমাণে রয়েছে। তার সঙ্গে এখানে নিয়েছি হচ্ছে 4 পিস চিলি চিকেন, এই যে 1 2 3 4, 4 পিস এরকম, এদিকে এদিকে এরকম বড় বড় সাইজের 4 পিস চিলি চিকেন দিয়েছে। তার সঙ্গে দিয়েছে মাটন বিরিয়ানি নিয়েছি আমরা, এই যে মাটন বিরিয়ানি, একটা গোটা মাটন, এরকম বড় সাইজ, মোটামুটি 150 থেকে 200 গ্রামের মাটন রয়েছে। আলু রয়েছে, এই রকম সাইজের একটা আলু রয়েছে, হাফ বড় সাইজের আলুর হাফ করা, তার সঙ্গে ফুল অফ কোয়ান্টিটি রাইস। আরেকটা স্পেশাল আইটেম নিয়েছি, সেটা হচ্ছে pan fried momo. এই রয়েছে pan fried momo, আর তার সঙ্গে এই রকম লেভেলের থিক স্যুপ রয়েছে। এর মধ্যে চিকেন, ডিম, সবই রয়েছে, সবই দেখতে পাচ্ছ। ঠিক খুব কনসিস্টেন্সিটা খুব ঠিক লেভেলের, ভালো লাগছে। তো আমরা ফার্স্টে শুরু করব মোমো থেকে, মোমোটা দিয়ে শুরু করি। আচ্ছা, ফার্স্টে আমরা প্যান ফ্রাইড মোমোটা ট্রাই করি। এই যে ভেতরে স্টাফিংস দেখো, একদম চিকেনের কোয়ান্টিটি ভরে ভরে আছে। প্যান ফ্রাইড মোমোটা আমরা একটু শুধু ট্রাই করি আগে। ভেতরে চিকেন তো দেখালাম, যথেষ্ট পরিমাণে রয়েছে। প্যান ফ্রাইড যে সসে টস করেছে, দারুণ লাগছে খেতে। এবং স্যুপটা তোমাদের দেখাই, এরকম চিকেন, ডিম সমস্ত কিছু রয়েছে। স্যুপটাও বেশ ভালো খেতে। আর স্যুপের মধ্যে চিকেন, ডিমের কোয়ান্টিটি কিন্তু একেবারে ভরে ভরে রয়েছে। নেক্সট আমরা আসবো ওদের চাইনিজ যে কম্বোটা, নেক্সট আমরা আসবো চাইনিজ কম্বোটায়। ফ্রাইড রাইসের কোয়ান্টিটি যদি দেখো, এরকম ভরে ভরে এক প্লেট পুরো ভর্তি ফ্রাইড রাইস, চিংড়ি মাছ, ডিম এগুলো রয়েছে। ফার্স্টে একটু রাইসটা খেয়ে দেখি। একদম মনে হচ্ছে ফাইন ডাইনিং রেস্টুরেন্টে বসে যে রেস্টুরেন্ট স্টাইল মিক্সড ফ্রাইড রাইসগুলি হয়, একদম সেরকম। রেড ড্রাগনের রান্না নিয়ে তো কোনো কথা নেই। আগেরবার যখন আমরা বিরিয়ানি কম্বোটা দেখেছিলাম, খাওয়ার দাওয়ার কোয়ালিটি ওদের খুব ভালো হয়। অ্যাট the same time এখানে টেস্টটা কিন্তু ফ্রাইড রাইসে একদম অথেন্টিক মিক্সড ফ্রাইড রাইস যেরকম হয় সেরকম খেতে, এবং হালকা গোলমরিচের একটা ফ্লেভার পাচ্ছি। এই যে চিংড়ি মাছ, চিকেন, ডিম এগুলো দিয়ে চলো, দারুণ লাগছে। এবং চিলি চিকেনটা ট্রাই করি। এই চিলি চিকেন, চিকেনটা যদি দেখি, ওহো সফট চিকেন একেবারে, একটু রাইস দিয়ে। মোটামুটি কোটিং রয়েছে, কিন্তু ভেতরে চিকেনের যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং চিলি চিকেনটা না খুব বেশি স্পাইসি করেনি, তোমরা বলে দেবে কীরকম খাবে সেরকম অনুযায়ী রান্না করবে ওরা। ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনের কম্বোটা দারুণ লাগছে।
এটা কমপ্লিট করে নিই, বিরিয়ানি নিয়ে ব্যাক করছি। ওকে, আমরা নিয়েছি red dragon special biryani, mutton biryani. এরকম রয়েছে আলু, ও হো হো, সফট তুলতুলে আলু, আর তার সঙ্গে রয়েছে এরকম মাটন। আগে একটু রাইসটা খাই। ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার, যেটা মধ্যমগ্রামের বিরিয়ানিগুলির বৈশিষ্ট্য একটা, যেখানকার বিরিয়ানিতে ঘিয়ের ফ্লেভার প্রচুর পাবে। এক্স্যাক্টলি সেরকম গোলাপ জলের গন্ধ একদম নেই, যেটা আমার পার্সোনাল খুব ফেভারিট। এবং এদিকে চালগুলি একদম ঝুরঝুরে লং গ্রেনের চাল। মাটনটা দেখি, ও হো হো, আহা হা হা, দারুণ। I guess one of the best biryani মধ্যমগ্রামের red dragon. To be honest, তোমরা যেটা ভাবতে পারো, this is not a paid promotion, absolutely not paid promotion, but seriously আমি মন থেকে বলছি আজকে রেড ড্রাগন বিরিয়ানিটা একটু মানে এক্সেসিভ ভালো লাগছে, এরকম খুবই ভালো লাগছে। এই দেখ মাটনটা যেই রকম লেভেলের সফট, তার সঙ্গে আলুটাও সেই রকম লেভেলের নরম, আর সঙ্গে এই গ্রিন চাটনি, সঙ্গে এই রাইস। ওদের এখানে ওরা গ্রিন চাটনি সার্ভ করছে, এটা বেশ ভালো ব্যাপার। আর ওদের গ্রিন চাটনিটা হালকা একটু সুইট ভাব, but biryani is damn good, মানে খুবই ভালো খেতে। এবং মাটনটা জাস্ট মানে যেরকম ঝরে ঝরে পড়ছে ওরকম ব্যাপার। ডেফিনেটলি তোমরা ট্রাই করতে পারো এখানকার বিরিয়ানি, আমি তো হাইলাইটে রাখবো। ওরা সুইগি জোম্যাটো তো সার্ভ করে, কোনো অসুবিধা নেই, যারা এসে খেতে পারবে না তাদের জন্য কিন্তু ওরা ডোর স্টেপে ডেলিভারি করে, সুইগি জোম্যাটো তো পেয়ে যাবে। ও রেড ড্রাগনের খাবার এই ওভারঅল। আমরা বহুদিন আগে, অলমোস্ট বছর খানিক আগে আমরা এসেছিলাম একটি দোকানে, মধ্যমগ্রামের পোলাও, মাংস, ফ্রাইড রাইস এগুলো বিক্রি করে সেখানে। এবং তার ঠিক পাশেই একটা ছোট্ট কার্টের মধ্যে দেখছিলাম বিভিন্ন ধরনের কুলফি তৈরি হচ্ছে। সেটা মানে বিভিন্ন ধরনের কুলফি। এবং শুধু কুলফি নয়, কুলফির উপরে তোমরা যে ফ্লেভারটা চাইবে এক্স্যাক্টলি সেই ফ্লেভারটার সিরাপ ওরা ইউজ করে এবং র রাবড়ি ইউজ করে ওরা কুলফি বানায়। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং লেগেছিল, আমি সেখানে কভার করেছিলাম। সিরিয়াসলি বলছি, কুলফিগুলি ব্র্যান্ডেড কুলফি যেগুলো হয় তার থেকেও ভালো খেতে, প্রিমিয়াম কোয়ালিটির কুলফি, এবং প্রাইস খুব রিজনেবল ছিল, 35, 30, 30 টাকা 35 টাকার মধ্যে। আর সেই ব্র্যান্ডের নাম ছিল কুলফিওয়ালা। হ্যাঁ, তারা এখন তাদের ফার্স্ট আউটলেট খুলে দিয়েছে। এটা হচ্ছে barasat চাপাটালির মোড় একদম সামনেই। তার আগে আমরা যাই, চলো ভেতরে কুলফিওয়ালাতে কি কি ধরনের কুলফি পাওয়া যাচ্ছে। আর 20 টাকা থেকে এখানে কুলফি শুরু, এছাড়াও এখানে ফালুদা পাওয়া যায়, সব ধরনের আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভেতরে যাই আপাতত, চলো। মিস্টার কুলফিওয়ালার ফার্স্ট আইটেম নিয়েছি ম্যাঙ্গো ফালুদা, 80 রুপিস প্রাইস, প্রচুর কোয়ান্টিটি। আর এই দেখো ভেতরে ম্যাঙ্গোর সঙ্গে সঙ্গে রাবড়ি দেওয়া, কি টেম্পটিং লাগছে দেখো গাইস। এই গরমে অলমোস্ট 42-43 ডিগ্রি, এই গরমে এরকম টাইপের ফালুদা, মানে আমি যখন ওদের ফার্স্ট আউটলেটটা ভিজিট করেছিলাম, মানে কার্ডটা, সেখানে কিন্তু এই ফালুদাটা ট্রাই করিনি, আমরা কুলফি নর্মাল ট্রাই করেছিলাম। ঠিক আছে, এখানে কিন্তু ওই আইসক্রিম, তার সঙ্গে ম্যাঙ্গো সিরাপ, রাবড়ি, ফালুদা আর টুটি ফুটি সব কিছু দিয়ে মিক্স করে দারুণ রিফ্রেশিং ভাই। 80 টাকা দাম, কোয়ান্টিটি যথেষ্ট পরিমাণে আছে, রাবড়ির ফ্লেভারটা এত সুন্দর ঢুকেছে, ফাটাফাটি। সো গাইস নেক্সট আমরা যে কুলফিটা নিয়েছি, এই কুলফিটা হচ্ছে চিলি গোয়াভা এই ফ্লেভারটার নাম। আর এটা হচ্ছে পেয়ারা, উপর থেকে চিলি ফ্লেক্স সমস্ত কিছু, মানে যেরকম আমরা পেয়ারা মাখা খাই, দাদারা দাবি করছে একদম সেরকমই টেস্ট। দেখা যাক, এই দেখো উপর থেকে চিলি ফ্লেক্স দিয়েছে, আর পুরো পেয়ারার যেরকম ছোট ছোট পিসগুলি হয় ওরকমই দেখতে লাগছে। ভাই গরমকালে আমরা যখন ভ্যানে পেয়ারা মাখা বিক্রি হয় না, ওটা অর্ডার করে খাই না দোকান থেকে কিনে, একেবারে হুবহু সেরকম মনে হচ্ছে পেয়ারা মাখা খাচ্ছি। ডিপ ফ্রিজারে কোনো পেয়ারা রেখে দিয়েছিল অনেকক্ষণ ধরে ঠান্ডা, তার মধ্যে কুলফির একটা ফ্লেভার, আর উপর থেকে চিলি, এই যে চিলি পাউডারটা যেটা দিয়েছে, এটা কিন্তু একটা আলাদা স্বাদ দিচ্ছে গাইস। আমি রেকমেন্ড করবো কুলফিওয়ালাতে। এর আগের বার এসে যখন রাবড়ি কুলফি খেয়েছিলাম আমি তো প্রেমে পড়েছিলাম। ডিফারেন্ট স্টাইলের কুলফি, বিভিন্ন ধরনের ফ্লেভার, স্বাদও কিন্তু একদম ডিফারেন্ট। এটা জাস্ট আলাদা খেতে।
আমি আছি তো।
কেন বলতো, আমি কথা বলতে বলতে খেয়ে যাচ্ছি। এর আগের বার ফালুদাটা ওকে দিয়েছিলাম, ও শেষ করে দিয়েছে। ওকে, পান ফ্লেভারের কুলফি নিয়েছি আমরা গাইস। এই দেখো, আহা হা, ওপর থেকে মৌরি পান মশলা সব দিয়েছে, আর পুরো কুলফিটা পান ফ্লেভারের। আর এই সিরাপটা দিয়েছে না, এটা আমি একা খাবো,
না না, আমি আছি ভাই, আমি আছি।
এটা আমি কাউকে দিচ্ছি না।
পড়ে গেল, পড়ে গেল।
দেখো মিস্টার কুলফিওয়ালার বৈশিষ্ট্য, কোথায় কুলফি, ভুলভাল কোনো কথা নেই, পারফেক্ট লেভেলের পারফেক্ট টেস্টের কুলফি। আর যেই স্বাদটা যেটার দাবি করছে, একেবারে মনে হবে তুমি সেই ফ্লেভার না, সেই জিনিসটাই খাচ্ছ। যেমন আমি চিলি গোয়াবা কুলফিটা খেলাম, আমার মনে হচ্ছিল আমি পেয়ারাই খাচ্ছি, পান ফ্লেভারের কুলফি খাচ্ছি, মনে হচ্ছে ঠান্ডা পান খেলে যেরকম ফ্লেভার হয় বিয়ে বাড়িতে যেগুলো দেয়, একেবারে সেরকম। মাস্ট ট্রাই একটা আইটেম, ডেফিনেটলি তোমরা আসো খাও।
কথা বলতে বলতে তো খেয়েই নিবি। রাখ।
সব নাটক। রাজভোগ কুলফি নিয়েছি হাতে, এটা পুরো রাজভোগই মনে হচ্ছে হাতের মধ্যে দেখো। আর কুলফিটাই দেখো, আহা হা হা, আহা ভাই, এই জিনিসটা দেখেই আমি মধ্যমগ্রামে আকৃষ্ট হয়েছিলাম, এই রাজভোগ কুলফি। আমার ক্যামেরার পেছনে রয়েছে, তুই খেয়ে বল কেমন।
তার পোস্ট ভাই অসাম ভাই, অসাম অসাম ভাই, অসাম। পাবি না, পাবি না, আমি যাচ্ছি।
barasat চাপাডালির থেকে 5 মিনিট হেঁটে বিশাল মেগামার্টের পাশে হচ্ছে মিস্টার কুলফিওয়ালার শপ। নাম্বার লেখা আছে, অসুবিধা হলে নাম্বারে কল করে নেবেন।
আচ্ছা লোকেশনটা তোমাদের বলে দিই, এই হচ্ছে barasat চাপাডালি মোড়, এইদিকে গেলে barasat ডাকবাংলো মোড়। চাপাডালি মোড় থেকে সোজা আসতে বিশাল মেগামার্ট, পাশে ক্যাশিফাই রয়েছে, ক্যাশিফাইয়ের ঠিক পাশে হচ্ছে মিস্টার কুলফিওয়ালা, এদিকে অ্যাপোলো ফার্মেসির গায়ে মিস্টার কুলফিওয়ালা। টাইমিং কটা থেকে আছে দাদা?
দুপুর 12:30 থেকে
দুপুর 12:30 থেকে, দুপুর 12:30 থেকে রাত্রি 11টা, 11:30 অবধি খোলা, 11টা অবধি খোলা, রাত্রি 11টা অবধি খোলা।
রাত্রি 11টা।
আর এইখানে সব কটা আমি যেগুলো ট্রাই করেছি সেগুলো তো recommended. I am pretty much sure যে এখানে বাকি যে কুলফিগুলি রয়েছে সেগুলো খেতে ভালো হবে, বিশেষ করে ফালুদাগুলি ট্রাই করতে পারো। এছাড়া ওরা সুইগি জোম্যাটোতে অর্ডার ডেলিভারি করে। মানে আমি শুনলাম আজকে ব্যারাকপুরেও তোমাদের অর্ডার গেছে, তাই তো? ব্যারাকপুরে মানে 13 কিলোমিটারের অর্ডার গেছে, বেশ দূরে দূরে। আচ্ছা, সুইগি জোম্যাটোতে কিন্তু ওরা এই শাহি মটকা কুলফি বা যাই বলো, এখানে যেগুলো যেগুলো রয়েছে সব কিন্তু ওরা এইভাবে সার্ভ করে একটা মাটির পাত্রে। খুব সুন্দর প্যাকেজিং, আমার তো বেশ ভালো লাগলো। ওপর থেকে গার্ডার এবং ওই কভার দিয়ে সুন্দরভাবে প্যাকেজিং করা হয়। এবং আমার যেটা বলার বিষয় সেটা হচ্ছে এই বাটি আর এই প্যাকেজিং দেখেই কিন্তু কুলফির প্রেমে পড়ে যাবে। এছাড়াও এদের কুলফি খুবই ভালো খেতে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
তুই ভাই অন্যরকম ভাই,
20 টাকার কুলফি।
একদম অন্যরকম।